শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করে, উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই।
হাসিনা যে অপরাধ করেছে একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও সে অপরাধ করে নাই। আসিফ নজরুল বলেন, উনিশশো একাত্তর সালে মৃতদেহ পুড়িয়ে ফেলেছে এরকম কোনো ফুটেজ আমি দেখিনি। এটা দিয়ে শুরু করছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করেনি। মঙ্গলবার উনত্রিশে জুলাই জুলাই গণ অভ্যুত্থানে হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে আলোচিত এক আলোচনা ও তথ্য প্রদর্শনীতে তিনি এই কথা বলেন। তিনি বলেন, মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহতদের গুলি করে মেরে ফেলা, নিরস্ত্র মানুষকে গুলি করে মেরে ফেলা। আপনারা বলতে পারেন পঁচিশে মার্চ কালো রাতে কি হয়েছে? অবশ্যই হয়েছে, ভয়াবহ ঘটনা ঘটেছে, কিন্তু ওটা তো অন্য দেশের বাহিনী, আমরা তো স্বাধীনতায় ঘোষণা করেছি তারপর। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে মৃতদেহ পুড়িয়ে ফেলেছে এমন কোনো ফুটেজ আমি দেখিনি। উনিশশো একাত্তর সালে একজন গুলি খেয়েছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে তার বন্ধু, সে অবস্থায় তাকে গুলি করেছে।
কোনো
মুক্তিযোদ্ধার এমন কোনো বর্ণনা আমি পড়িনি বা ফুটেজ দেখিনি, অন্যরকম নৃশংসতা থাকতে পারে।
পারে
এরপর তিনি বলেন, দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট মাসে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবেই করা হবে। এই বিচার নিয়ে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। আমাদের সরকারের আমলেই কাঙ্ক্ষিত রায় পাবেন। এমনভাবে বিচারের সাক্ষ্য প্রমাণ রেখে যাওয়া হবে, ভবিষ্যতে কোনো সরকার চাইলেও বিচার থেকে সরে আসতে পারবে না। আমি বিশ্বাস করি না ভবিষ্যতে বিএনপি জামায়াত যারাই ক্ষমতায় আসুক তারা বিচারে গাফিলতি দেখাবে, তারা সবাই নির্যাতিত। তার এই বক্তব্যের উপরে অনেকেই কমেন্ট করেছেন, তার মধ্যে আমি কিছু কমেন্ট পড়ে দিচ্ছি। বাংলাদেশের একাত্তরে মুক্তিযুদ্ধই হয়নি, এটা ডিক্লেয়ার করে আইন করে দেন, ভালো লাগছে না, একটা চ্যাপ্টার ক্লোজ করেন আর নতুন একটি দেশ এগোনোর চেষ্টা করেন। একই তুলনা চলতেই আছে, আমরা তো বুঝেছি হাসিনা খারাপ, তা আপনারা ভালো কিছু করে দেখান। আরেকজন বলেছে, এখন যা হচ্ছে তা শেখ হাসিনা নিজেও করেন। আরেকজন বলেছে, হ্যাঁ ঠিক বলেছেন স্যার, আইনের শ্রদ্ধেয় শিক্ষক কথাও বলেছেন একদম আইনগতভাবে। পাকিস্তানিরা অনেক মানবিক পদ্ধতিতে তিরিশ লক্ষ লোককে বলেছিল তোমরা দেশের ভালোর জন্য মরে যাও, আর দুই লক্ষ মা বোন তো পাকিস্তানিদের আমন্ত্রণে বনভোজনে গিয়েছিল, আর গ্রামের পর গ্রামে আগুন দিয়েছিল মুক্তিযোদ্ধারা যাতে পাকিস্তানের নাম খারাপ হয়। আরেকজন বলেছে, ঠিক ঠিক, কারণ উনিশশো একাত্তর সনে কিছুই হয়নি, খালি দুই ভাইয়ের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছিল। আরেকজন বলেছে, একাত্তরে ত্রিশ লক্ষ মানুষ মেরে ফেলেছে, সেটা তার কাছে কিছুই না, আজব উপদেষ্টা। আরেকজন বলেছে, উনিশশো একাত্তর সালের ঘটনা প্রবাহকে নিছক একটি অপরাধ হিসেবে দেখা যায় না, বরং এটি ছিল একটি জাতির উপর চাপিয়ে দেয়া অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে প্রতিরোধ। পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতা ছিল যুদ্ধ অপরাধের চরম দৃষ্টান্ত, কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ ছিল সেই বর্বরতার বিরুদ্ধে প্রতিরোধের ইতিহাস। একজন শিক্ষক মানুষ আপনি, মুক্তিযুদ্ধের অপরাধের সাথে অন্যের অপরাধের তুলনা করে বিতর্কিত করার কি দরকার আছে?
বলেন যত মন চায় তত বলেন, বাধা নেই, কিন্তু অপরাধের গুরুত্ব দেখাতে গিয়ে একাত্তরের বারবার তুলে না ধরাটাই ভালো।
আরেকজন লিখেছে,
আর এখন দিন দুপুরে পাথর ছুঁড়ে মানুষ মেরে ফেলে, তখন চোখে আঙ্গুল দিয়ে থাকেন আপনি, আপনার মুখে নীতি কথা মানায় না।
আরেকজন বলেছে
উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের কোনো অপরাধী ছিল না, ভুল তো করেছে মুক্তিযোদ্ধারা, অপরাধী তারা। কেউ তাকে বলেছে পাকিস্তানের প্রেতাত্মা। এত নিষ্পাপ বক্তব্য কিভাবে মানুষ দেয়, তারপরও হেতের কোনো অহংকার নেই। আরেকজন লিখেছে, তোর বাবা তোকে জন্ম দিয়ে যে অপরাধ করেছে, নেতানিয়াহু গাজায় আরো একশো বছর ধরে মানবাধিকার লঙ্ঘন করেও সেই অপরাধ করতে পারবে না।
একজন লিখেছে।
আপনি তার চেয়েও বেশি করেছেন। আপনার যদি মান ইজ্জত কিছু থাকতো, বিন্দু পরিমাণও থাকতো, তাহলে এতদিন রিজাইন দিতেন। শেমলেস মানুষ।